আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রিচার্জেবল চার্জার ফ্যান। এই ফ্যানগুলো আপনারা কম বাজেটের ভিতরে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই চার্জার ফ্যানে কি কি সুবিধা। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই চার্জার ফ্যানটা আমি ব্যবহার করে দেখেছি, ফ্যানটা খুবই ভালো। ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। আপনি আপনারা কম বাজেটের ভিতরে এই ফ্যানটা পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো কি কি কি। এই দেখতে পাচ্ছেন বারোশো এমএচের দুইটা ব্যাটারি দিয়ে আছে ফ্যানটাতে। আর এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আট ঘন্টা ব্যাকআপ থাকবে, jy super company. এখন ফ্যানটা খুলে নিব, ভিতরে কি কি আছে আপনাদেরকে সেটাও দেখাবো। এই দেখতে পাচ্ছেন ফ্যানটা এইভাবে খুলে নেবেন। এই ফ্যানটার মডেল হলো jy আঠারো একাশি।
এই দেখতে পাচ্ছেন আপনারা অল্প বাজেটের ভিতরে এই চার্জার ফ্যানটা কিনে নেবেন। এই দেখতে পাচ্ছেন এই চার্জার ফ্যানে একটা এলইডি দেওয়া আছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা সুইচ দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন এটা হইলো এলইডি সুইচ। এই দেখতে পাচ্ছেন প্রথম টিপ দিলে এলইডিটা জ্বলবে, এরপরে টিপ দিলে একটু লোভাবে জ্বলবে, এরপরে টিপ দিলে বন্ধ হবে। ফ্যানটাও আপনার আপনারা এইভাবে একবার সুইচ দিলে লোভাবে চলবে, এরপরে টিপ দিলে মিডিয়াম চলবে, এরপরে আরেক টিপ দিলে হাই স্পিডভাবে চলবে, আবার এক একবার প্রেস করলে বন্ধ হবে। আর এই দেখতে পাচ্ছেন এখানে দুইটা পোর্ট দেওয়া আছে, একটা টাইপ সি, একটা টাইপ সি আর একটা হইলো টাইপ বি, একটা টাইপ সি সকেট আর একটা টাইপ বি সকেট। এই দেখতে পাচ্ছেন সাথে একটা ইউএসবি কেবল দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এর সাথে একটা ইউএসবি টাইপ সি কেবল দিয়েছে। আপনারা এই কেবলটার মাধ্যমে ফ্যানটা সহজে চার্জ করে নিতে পারবেন। এটা সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে। এই ফ্যানটা সাতশো থেকে আটশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফ্যানটা আমি ব্যবহার করেছি, ফ্যানটা খুবই ভালো। আপনারা চাইলে ফ্যানটা নিতে পারেন। ফ্যানটা বাতাসও খুবই ভালো। আপনাদেরকে বাতাস কেমন আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন ফ্যানটা বাতাস কেমন আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন খুব ভালো বাতাস। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা অনেক বাতাস। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা অনেক বাতাস। আপনারা চাইলে ফ্যানটা নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।